ভাই, আমি মাফ চাই আপনাদের হাতে, মাফ, কারণ একটা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা এখনও যাচ্ছি। কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি।
গুম খুনের যদি আপনি তদন্ত করেন, প্রত্যেকটা কিন্তু শেখ হাসিনার সম্মতি ছিল এবং শেখ হাসিনার সম্মতিতে এই সমস্ত হত্যাকাণ্ডগুলো হয়েছে। তাহলে ওনার তো ফাঁসি একবার না, হয়তো কয়েক লক্ষবার ফাঁসি হবে।
একই দিনে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টার দুটো বক্তব্য নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে সাধারণ মানুষ এবং 24-এর গণঅভ্যুত্থানের মূল শক্তি ছাত্র সমাজের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে।
রাত প্রায় 11:45টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, সাবেক আইজিপি দুর্নীতি দায়ে অভিযুক্ত বেনজির আহমেদ সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ওঠার জন্য শেষ সিকিউরিটি চেকের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
দর্শক মণ্ডলী, 15ই আগস্টকে কেন্দ্র করে বেশ কিছু উত্তেজনাকর ঘটনা ঘটতে চলেছে। দর্শক মণ্ডলী, তারই প্রেক্ষিতে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর আলোচনাগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন বিষয়টা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে এবং ঠিক কতটা গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না এই ভিডিওগুলো সম্পর্কিত। তো চলুন দেখাবো আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আলোচনা, যার কিছুটা অংশবিশেষ আপনাদের ভিডিওর শুরুতেই দেখিয়ে শুরু করা হয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। তো আমি খুব বেশি কথা বলবো না, কারণ বেশি বললে আবার সমস্যা আছে। প্রথমত আমি আমার কথাগুলো আপনারা যদি সঠিক প্রচার করতে চান করবেন, খণ্ডিত করে প্রচার করবেন না, কারণ সবাই সব মিনিং বোঝে না। কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। আমি আগে অনেক চাকরি করেছি, তখন বিডিআর ছিল। দুটো কথা বলেছি যে আমাদের এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, এবং এই দানব বানিয়ে যার ডেসক্রিপশন শুনলাম, এই 15 বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে। এই বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে, বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে, আমি মনে করি সবাই দেশবাসী বলবে, পিঠ দেখাবেন না, এনাফ is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওরা ফ্ল্যাগ মিটিং করছে সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না, that days are over. এবং আমাদের এই ফোর্সকে, এইরকম ফোর্সকে দানব বানিয়েছে police, Ansar, RAB, BGB. Thank God সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি। এগুলো ন্যাশনাল ফোর্স, এটা কারো পার্সোনাল ফোর্স না। আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না, যে I will try to bring them on to the justice, দেশে এবং দেশের বাইরে, সে যত বড়ই হোক। আমার হাতে যদি পড়ে, I will straight put them into jail. আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে।
আপনারা মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে পেপটক করি। This party was worse than fascist party. Exactly what the fascist did, propaganda and make the state, যারা যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও। No more, no more. ইনশাল্লাহ it is not going to be any more. হবে, আপনি চাকর শোনেন, একটা সরকারি প্রসেস আছে, একটা সরকারি প্রসেস আছে। এটা তো ওদের মতো না, দেখ বাইর করে দিলাম তোমাকে, যাও গিয়ে, হ্যাঁ আবার কোর্টে যাবে ফিরে আসবে। একটা সরকারি প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে। আমি অ্যাসিওর করতে পারি মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গেছে, আমি নাম বলবো না এই মুহূর্তে। তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে। বাট আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিই, আমি কয়দিন আছে যতদিন থাকি I will make sure that this culprits are brought into book. TV আগুন লাগিয়েছে, এখন বলে ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছে। সম্প্রচারের যারা আছেন আমি রিকোয়েস্ট করবো, have an inquiry.
গুম খুনের যদি আপনি তদন্ত করেন, প্রত্যেকটা কিন্তু শেখ হাসিনার সম্মতি ছিল এবং শেখ হাসিনার সম্মতিতে এই সমস্ত হত্যাকাণ্ডগুলো হয়েছে। তাহলে ওনার তো ফাঁসি একবার না, হয়তো কয়েক লক্ষবার ফাঁসি হবে। এখন এই কারণে আমি একটু ব্যঙ্গার্থে আমি বলেছিলাম যে উনি একটু আসুক, বাংলাদেশে আসুক। শেখ হাসিনার যে কমান্ড চ্যানেল ছিল সেই কমান্ড চ্যানেল কিন্তু এখনো রয়ে গিয়েছে। এটা শুধুমাত্র আইজিপি কে পরিবর্তন করা হয়েছে, ডিজিরএফ কে পরিবর্তন করা হয়েছে, ডিএমপি কমিশনারকে পরিবর্তন করা হয়েছে, এই তিনজন বাদে বাকি কিন্তু বড় কোনো ধরনের কোনো পরিবর্তন হয় নাই। এই আগের সেই কমান্ড স্ট্রাকচার কিন্তু রয়ে গিয়েছে। তাদেরকে আগামীকাল বা পরশুর ভিতর 14 তারিখের ভিতর অবশ্যই যেন তাদেরকে রিপ্লেস করে ওখানে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করা যায়। এখন যেটা বক্তব্য হলো যে আমি দর্শক শ্রোতারা আমাকে যে কথাটা বলেছে যে আমি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের সাথে একটি বিষয়ে একমত পোষণ করেছি যে সেক্ষেত্রে যে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় এবং তারা এসে যদি অর্গানাইজ হয়, আমি এটাতে সমর্থন করেছি যে ঠিক আছে, এটা যদি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব এটা বলে থাকে, এটা আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, তাদেরকে কিন্তু এখনো নিষিদ্ধ করা হয় নাই। তো যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না করা হয়, সরকারের থেকে বা আদালতের মাধ্যমে নিষিদ্ধ না করা হবে, ততক্ষণ পর্যন্ত একটা রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার, সাংবিধানিক অধিকার তার আছে। আর আমি হয়তো যেটা আয়রনিক অর্থে বা ব্যঙ্গার্থে আমি বলেছিলাম, দর্শক শ্রোতারা হয়তো একটু বুঝতে পারে নাই বা তারা হয়তো বিষয়টা অন্যভাবে নিয়ে একটু কষ্ট পেয়েছে। আমি যেটা বলেছিলাম যে শেখ হাসিনা আসতে চায় তো ভালো কথা, তো শেখ হাসিনা আসলে কি জনগণ কি তাকে প্রকাশ্যে এই রাজনীতি করতে দিবে, যেখানে সে হাজার হাজার শত শত হত্যাকাণ্ডের সে হুকুমদাতা? এবং আপনি যদি প্রকৃত তদন্ত করেন এবং অন্যান্য যে বিষয়াদি আছে এই সমস্ত ঘটনার যদি আপনি পূর্ণ তদন্ত করেন, আয়নাঘর সহ গুম খুনের যদি আপনি তদন্ত করেন, প্রত্যেকটা কিন্তু শেখ হাসিনার সম্মতি ছিল এবং শেখ হাসিনার সম্মতিতে এই সমস্ত হত্যাকাণ্ডগুলো হয়েছে। তাহলে ওনার তো ফাঁসি একবার না, হয়তো কয়েক লক্ষবার ফাঁসি হবে। এই কারণে উনি যেহেতু ভারতে বসে এই সমস্ত বক্তব্য দিচ্ছে, ফাঁকা বলি দিচ্ছে এবং তার ছেলেও তাকে ব্যবহার করে, উনি ওই যে বলছে যে প্রথমে যে যেদিন গেল শেখ হাসিনা সেদিন তার ছেলে বললো যে আমি বা আমার পরিবার বা আমার মা আর আমি রাজনীতির সাথে নাই, তারা রাজনীতি করবে না। এখন হঠাৎ করে এখন কি হলো, তারা আবার ইলেকশনের কথা ভাবছে, নির্বাচনের কথা ভাবছে এবং তিনি বলছেন যে যদি আবার নির্বাচন হয় এবং তাহলে তারা তার মা ফেরত আসবে। এবং আরেকটি চ্যানেল, মানে আরেক জায়গায় দেখলাম উনি বলেছেন যে তার মা নাকি এখনো বৈধ প্রধানমন্ত্রী, উনি নাকি পদত্যাগ করেন নাই, যেটা বলা হচ্ছে এটি নাকি প্রোপাগান্ডা।
এখন এই কারণে আমি একটু ব্যঙ্গার্থে আমি বলেছিলাম যে উনি একটু আসুক, বাংলাদেশে আসুক, আমাদের জনগণ মানে উনি যেহেতু আমাদেরই জনগণ, আমরাই জনগণের আদালতেই তাকে বিচার করি, এবং বিচার কিভাবে করতে হয় সেটা তো আমার জনগণ জানে, আমার ছাত্র জনতা কিন্তু জানে। এখন এটি গেল একটা ইস্যু। আরেকটি ইস্যু হলো আমাদের সাইদ সাহেব, মেজর সিদ্দিক সাহেব যেটা বললেন যে ভারতের প্রোপাগান্ডা, এটা আমি ওনার সাথে একমত যে এটা যেগুলো বলা হয় এটা ম্যাক্সিমামই হলো প্রোপাগান্ডা। আর আরেকটি হলো মেজর সাইদ সাহেব ভালোই ভালোই আইডেন্টিফাই করেছেন, যেমন আমাদের পুলিশের কমান্ড চ্যানেল কিন্তু এখনো ঠিক হয় না, এটা কিন্তু এখনো ডিসঅর্গানাইজ এবং এখনো কিন্তু ডিসফাংশনাল। বিশেষ করে যে সমস্ত কমান্ড লেভেলে আওয়ামী স্পেন্সাররা ছিল তারা কিন্তু অধিকাংশ পালিয়ে গিয়েছে এবং আবার অনেকেই আবার এই স্ট্রিম লাইনে এই স্রোতের সাথে গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে। আবার অনেকে সাহস করে দু একজন অফিসে আসছে বা আসার চেষ্টা করছে, এটি আবার তার সহকর্মীদের দ্বারা ধাওয়া খেয়ে তারা অনেকে পালিয়ে যাচ্ছে এবং অনেকে আক্রান্তের শিকার হচ্ছে। আর আপনি যেমনটি বললেন যে আগামী 15_august এই ধরনের আপনি কোনো এটা সমস্যা দেখেন কিনা বা কোনো স্যাবোটেজ আপনি দেখেন কিনা। দেখেন, আমি এটাতে আমি স্যাবোটেজ আমি দেখি না, তবে আমি আপনাকে এইটুকু আমি বলি যে শেখ হাসিনার যে কমান্ড চ্যানেল ছিল সেই কমান্ড চ্যানেল কিন্তু এখনো রয়ে গিয়েছে। এটা শুধুমাত্র আইজিপি কে পরিবর্তন করা হয়েছে, ডিজিরএফ কে পরিবর্তন করা হয়েছে, ডিএমপি কমিশনারকে পরিবর্তন করা হয়েছে, তিনজন বাদে বাকি কিন্তু বড় কোনো ধরনের কোনো পরিবর্তন হয় নাই। এই আগের সেই কমান্ড স্ট্রাকচার কিন্তু রয়ে গিয়েছে। এই কারণে আমি আপনার মাধ্যমে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আমি বলবো, আপনি অনতিবিলম্বে, বিশেষ করে যদি সম্ভব হয়, পসিবল আগামীকালের ভিতর আপনি বিশেষ করে থানার ওসি লেভেলে যারা এতদিন শেখ হাসিনার এই খুন জখমের সাক্ষী এবং খুন জখমের সাথে জড়িত এবং তারা অনেকেই এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে আগামীকাল বা পরশুর ভিতর 14 তারিখের ভিতর অবশ্যই যেন তাদেরকে রিপ্লেস করে ওখানে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করা যায়। এটি হচ্ছে আমার উদাত্ত আহ্বান থাকবে। আর আগের চ্যানেলে আমি যেমনটি বললাম যে আমার বক্তব্য যদি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব শুনে থাকেন অথবা ভবিষ্যতে যদি শোনেন অথবা ওনাকে একটু যদি বলে থাকেন, তাহলে উনার যেহেতু ইলেকশনটা উনার ফাংশন না, উনার সাবজেক্ট না, অথবা ডক্টর ইউনূস সাহেব ওনাকে ইলেকশন রিলেটেড কিন্তু মুখপাত্র কিন্তু করে নাই, তাহলে উনি যদি শুধু আইন শৃঙ্খলা নিয়ে থাকে এবং পুলিশ বিষয়ক তথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ডিপার্টমেন্টগুলো আছে এইগুলো নিয়ে যদি উনি বক্তব্য দেয় বা এইগুলো যে লুপহোলস বা ড্রব্যাকস আছে, তাহলে আমার কাছে মনে হয় যে তাহলে এই সরকারের জন্য ভালো হয়। আর আরেকটি হলো যে এই যে আমাদের 2-3 দিন আগে আমাদের আইন মন্ত্রণালয় বা আইন উপদেষ্টা উনি বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে মামলাগুলো হয়েছে এই মামলাগুলো প্রত্যাহার অথবা ফাইনাল রিপোর্ট দেওয়ার জন্য পুলিশকে বলা হয়েছে, যেটা পত্রপত্রিকা আমি দেখলাম। কিন্তু উনি আইন উপদেষ্টা কিন্তু গায়েবী মামলা বা ভুয়া মামলা বা মিথ্যা মামলা অথবা গত 16 বছরে বিএনপি বা বিএনপি জামাতের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক মামলাগুলো করা হয়েছে সেইগুলোর বিষয়ে কিন্তু উনি একটিবারও বলেন নাই, যেটা আমি পত্রপত্রিকায় দেখি নাই। শুধুমাত্র বলা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে সমস্ত মামলাগুলো রুজু হয়েছে সেই মামলার ফাইনাল রিপোর্ট অথবা মামলা প্রত্যাহারের জন্য বলা হয়েছে।
গত 4 মে রাত 23টা 40 মিনিট 8 সেকেন্ডের, অর্থাৎ রাত প্রায় 11:45টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় সাবেক আইজিপি দুর্নীতি দায় অভিযুক্ত বেনজির আহমেদ সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ওঠার জন্য শেষ সিকিউরিটি চেকের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তার পরনে ছিল সোনালী রঙের একটি হাফ শার্ট এবং অ্যাশ কালারের প্যান্ট এবং কালো পাদুকা পরা।
পালানোর সময় বেনজির আহমেদের সাথে তার পরিবারের কেউ ছিল না। তাতে ধারণা করা যায় তার স্ত্রী সন্তানদের আগেই তিনি দেশের বাইরে পাঠিয়ে দেন। সিঙ্গাপুর এয়ারলাইন্সে ওঠার শেষ নিরাপত্তা তল্লাশি স্থানে দেখা যায় বেনজির আহমেদ তার শারীরিক তল্লাশি শেষ না করে পাসপোর্ট হাতে সামনে দাঁড়িয়ে থাকেন, আর তার হ্যান্ড লাগেজের নিরাপত্তা তল্লাশি শেষ করে বেনজির আহমেদের হাতে দেন এক পুলিশ কর্মকর্তা। কিছু সময় দাঁড়িয়ে থাকার পর দুর্নীতির দায় অভিযুক্ত সাবেক র্যাব, ডিএমপি ও পুলিশ প্রধানকে শেষবারের মতো 4 মে 2024-এর রাত 23টা 44 মিনিট 15 সেকেন্ডে শেষবারের মতো দেখা যায়। পরবর্তীতে বেনজির আহমেদ সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এর আগে গত 31 মার্চ বেনজিরের ঘরে আলাউদ্দিনের চেরাগ শিরোনামে তার বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকা সম্পদ অর্জনের একটি প্রতিবেদন প্রকাশ করে একটি গণমাধ্যম। পরে বিষয়টি দুদকের নজরে আসলে 28 মে বেনজির আহমেদকে 6 জুন এবং তার স্ত্রী সন্তানকে 9 জুন দুদক কার্যালয়ে এসে সম্পদের হিসাব বর্ণনা দেওয়ার জন্য চিঠি পাঠায় দুদক। কিন্তু বিধি বাম। বিষয়টি আঁচ করতে পেরে দুদককে চিঠি পাঠানোর 24 দিন আগে বেনজির নিজে এবং তারও আগে তার স্ত্রী সন্তানকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দেয় অন্য কোনো দেশে। তবে মানুষের কৌতূহল ছিল কোথায়, কখন, কিভাবে বেনজির যায় বা গেছে। এই সিসিটিভি ফুটেজে নিশ্চিত হওয়া যায় যে বেনজির দেশের প্রশাসন এবং দুদককে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একরকম সবার সামনে দিয়েই দেশ ছেড়ে পালিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেয়। তবে সিঙ্গাপুর গেল বেনজির আহমেদের বর্তমান অবস্থান কোথায় সেই তথ্য জানার চেষ্টা চলছে।
মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি, এখানেই ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।